আসসালামু আলাইকুম। আশা করি সবাই তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো বুঝতে পারলাম না আজকে ভিডিওটা প্রথমে একটু সমস্যা হলো কেন। তো যাই হোক, তো আজকে 2 দিন পরে আবার তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে আসলাম। তো নতুন একটা দিন, নতুন একটা সকাল। আশা করি সবাই তোমরা ভালো আছো। তো শুরুতেই থাম্বনেল দেখছো হয়তো সিম গাছের থাম্বনেল দিছি, কিন্তু আজকে আমার গাছগুলো দু একটা গাছ তোমাদের সাথে শেয়ার করব। তো মাশাআল্লাহ আমার লাউ গাছগুলো দেখতে পারতাছো, আলহামদুলিল্লাহ। 3-4 দিন, কয়েকদিন আগে ভিডিওটা দিছি, তখন গাছগুলো আমার কেমন ছিল, আজকে তোমরা মাশাআল্লাহ দেখতে পাবো যে আজকে আমার গাছগুলোর কী অবস্থা। তো এই যে ছোট ছোট যতগুলি ব্রাঞ্চ দেখতে পারতেছো সবগুলোই আমার সেকেন্ড জেনারেশন। যখন আমি এটা 1G cutting করে দিছিলাম, তারপরে যে দ্বিতীয় যেই শাখাটা বের হয়েছে সেটা হচ্ছে সেকেন্ড জেনারেশন। তো এটা অনেকেই জানে, বেশিরভাগ মানুষই জানে যারা আমরা বাগান করি, হয়তো কিছু সংখ্যক মানুষ হয়তো বা জানে না যে এটা করতে হয়। তো আল্লাহর রহমতে আমার গাছগুলো কতটুকু সুস্থ আছে আর কতগুলো ডালপালা বের হয়েছে তোমরা দেখতে পারতেছো। তো আস্তে আস্তে করে আমি নিচের যে পাতাগুলো আছে সেটা আস্তে আস্তে করে ছাঁটাই করে দিব। যত পাতা পুরানো হবে অত পাতা ছাঁটাই করে নিব। আর চাইলে এখান থেকে যে বড় বড় যে পাতাগুলি আছে এখান থেকে আমরা কেটে খেয়েও নিতে পারি। কয়েকটা পাতা একটু কেটে নিলে গাছটাও একটু হালকা হলো আর কি। আর এই যে ব্রাঞ্চগুলো দেখতে পাচ্ছ, ডগাগুলি মাশাআল্লাহ ডগা পাতাগুলি কত সুন্দর সতেজ আছে। তো ভাই এরকম সতেজ গাছ দেখলে যারা আমরা বাগানি আছি তাদের মন এমনিতেই খুশি হয়ে যায়। যদি একটু সফলতা পাই তাহলেই আমাদের সফল অনেক আনন্দ লাগে। তো দেখতে পারতেছো আমার দ্বিতীয় যে ডালগুলি বের হয়েছে লাউ গাছের কত পরিমাণ বের হয়েছে। তো ইনশাল্লাহ এগুলো যখন আবার একটু বড় হবে, 10 পাতা 12 পাতা হবে, তখন আমি আবার 3G কাটিংটা করে দেব। তো 3G cutting করার পরে তখন আশা করি আর কোনো কাটিং করতে হবে না, তখন ইনশাল্লাহ ফুল আসা ফল আসা শুরু হয়ে যাবে। তো এই যে আমার গাছগুলো দেখতে পারতেছো এখন কি পর্যায়ে আছে। মাত্র কয়েকদিন আগে, তোমার মনে হয় 4 দিন আগে যে ভিডিওটা দিছিলাম আমি, 4 দিন না 3 দিন আগে, অবশ্য 4 দিনই হবে, একটু কষ্ট করে একটু পিছনে দেখে নিও। তো আমার গাছের গ্রোথ দেখতে পারতেছো। আর মাশাআল্লাহ ডগা পাতাগুলি কি পরিমাণ সুস্থ আছে। গাছের চেহারা দেখলে বোঝা যায়, গাছে যে খাদ্য আছে, গাছে যে খাবার আছে, সে খাবার দেখলে বোঝা যায় যে গাছের ডগা পাতা দেখলে বোঝা যায় গাছে খাবার আছে। তো যারা গাছে খাবার আছে কিনা বুঝতে পারো না, তো তাদের জন্য একটা কথা একটু বলি, শেয়ার করি। তো এরকম গাছ যদি আলহামদুলিল্লাহ সতেজ থাকে, ডগা পাতা সবুজ থাকে, ডগা মোটা থাকে গাছে, তাহলে কোনো ফাঙ্গাস বা কোনো কিছু আক্রমণ করতে পারে না। গাছ যদি সুস্থ থাকে, গাছের টবে খাবার থাকলে গাছও সুস্থ থাকে। আর গাছের ডগা পাতা দেখলেই বোঝা যায় যে গাছ সুস্থ আছে কিনা। আর নিচের দিকের পাতা যদি কিছু হলুদ হয়ে যায়, সেটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নাই, কারণ নিচের দিকের পাতা অলরেডি আস্তে আস্তে সেগুলা <clears throat> বয়স্ক হয়ে যাবে, সেগুলো আমাদের ফেলে দিতে হবে। তো সেটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। উপরের দিকে যদি কোনো পাতা হলুদ হয়ে যায়, তখন একটু চিন্তার বিষয় যে আমার গাছের পাতাগুলি কেন নষ্ট হয়ে যেতেছে। তো আমার গাছ এখনও সুস্থ আছে। সুস্থ অবস্থা থাকা অবস্থায় আমি আবার গাছে একটু জৈব কীটনাশক স্প্রে করে দেব, যাতে আমার রাসায়নিকের কাছে যেতে না হয়। তো এই যে আরেক দেখো, আরেকটা ঢেঁড়স আমার একটু, আমি দুইটা দিন একটু বাসায় ছিলাম। তোমরা আমার গত 2 দিন যে ভিডিওগুলো দেখছো, সেটা আমার গত শুক্রবারে করা। আমি একটা জায়গায় একটু গিয়েছিলাম, তো সেই কারণে আমি তো ডেলি ভিডিও করতে পারবো না, সেজন্য আমি 3 দিনে, 2 দিনে ভিডিও আর 2টা শর্ট আমি একবারে করে নিয়েছিলাম। সেই কারণে তোমাদের সাথে আর এগুলো শেয়ার করতে পারিনি। তো ঢেঁড়সটা বাতি হয়ে গেছে, আর নিচের দিকে দেখতে পাচ্ছ কিছু ঢেঁড়সের ফুল আসছে। তো উপরেগুলো আমি কেটে দেবো। উপরে যেহেতু এখনও অনেকগুলি ঢেঁড়স আরও ধরবে ইনশাল্লাহ, তো সেজন্য এখন উপরে ডালাগুলি কাটে নিয়ে নিচেগুলি কেটে দেবো। আর এই যে দেখো আমার টমেটো গাছ, আলহামদুলিল্লাহ। গত শুক্রবার আমি তোমাদের সাথে টমেটো গাছের একটা ভিডিও দিছিলাম, তো চাইলে তোমরা দেখে নিতে পারো। তখন গাছ আর আজকের গাছ তোমরা দেখলেই বুঝতে পারবা, মাশাল্লাহ টমেটো গাছগুলি আমার কি পরিমাণ যে সুন্দর, আলহামদুলিল্লাহ কত পরিমাণ মোটা হয়েছে। তোমরা দেখো একটু, তোমাদের আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ ফুলও এসে পড়ছে মাশাল্লাহ, এই যে ফুলগুলো ফুটতে শুরু করছে। তো আলহামদুলিল্লাহ। তো এরকম গাছ দেখলে ভাই অনেক মনটা অনেক শান্তি লাগে, যদি ফলও না পায় শুধু গাছ দেখলেও শান্তি লাগে। তো আশা করি ইনশাল্লাহ আল্লাহ যেহেতু ফুল দিছে অবশ্যই ফল দিবে। তো গাছগুলো দেখতে পারতেছো মাশাল্লাহ কত সুন্দর সতেজ আছে, আর গোড়াগুলি ডগাগুলি কত পরিমাণ মোটা। তো গাছে খাবার থাকলে এইভাবে করে গাছ চেনা যায়, বোঝা যায় যে গাছে খাবার আছে। আর তোমাদের সাথে বলছিলাম গত শুক্রবারে গাছে আমি একটা খাবার দিছি টমেটো গাছে। একটু ভিডিওটা একটু এখানে একটু সমস্যা হয়েছে, তোমরা একটু বুঝে নিও, তো সরি। এই ফুলটা আমি চাইছিলাম শুরুতে দেওয়ার জন্য, তো এটা মাঝখানে এসে পড়ছে। তো যাই হোক, খারাপ না, মাঝখানে একটু ফুল দেখলাম, ভালো লাগলো। তো যাই হোক, টমেটো গাছের কথা বলতেছিলাম। তো আমার টমেটো গাছটার মধ্যে আমি যে একটা সিক্রেট খাবার দিছিলাম, সেটা আমি আরেকটা আপুর ভিডিওতে দেখছিলাম, দেখে আমি ওটা অ্যাপ্লাই করছি। তো অ্যাপ্লাই করে আলহামদুলিল্লাহ আজকে গত শুক্রবারে, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো তোমরা নিজেরাই দেখো যে আমার গাছগুলোতে কি পরিবর্তন আসছে, তোমরা কেউ বুঝতে পারো কি না আমাকে কমেন্ট করে জানাবা। তো যারা আমার আপুরা আছো, আমার লাভলি ভিউয়ার্স আছো, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছো, তারা অবশ্যই আমার পিছনে ভিডিওটা দেখছো, তখন আমার গাছগুলি কতটুকু ছিল। আর আজকে শুক্র, শনি, রবি, আজ সোম, আজকে 4 দিনে আমার গাছগুলো মাশাআল্লাহ কতটুকু বড় হয়েছে, কি হয়েছে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবা। এই যে দ্বিতীয় যে ডালগুলি বের হয়েছে মাশাআল্লাহ, সেগুলো একদম হৃষ্টপুষ্ট হয়ে বের হয়েছে। তো আমি গাছের নিচের একটু পাতাগুলো ছেঁটে দেব। গাছের পাতাগুলো ছেঁটে দিলে গাছটা আমার আরও শক্তি পাবে। তো এই গাছগুলো হচ্ছে আমার ব্ল্যাক চেরি টমেটো। মাশাআল্লাহ দেখো ডগাগুলি কত কি সুন্দর স্বাস্থ্যবান। তো এরকম স্বাস্থ্যবান গাছ দেখলে বুঝতে পারবা যে তোমার গাছের ঠিকমতো গাছের তোমার টবে খাবার আছে। আর যদি গাছের চেহারা খাবার দেওয়ার পরও শুকিয়ে যায়, তখন না বাড়ে, বৃদ্ধি কম হয়, তখন গাছে অন্য কিছু সমস্যা থাকে। তো যাই হোক, আমার যে এই পাশে যে টমেটো গাছগুলো দেখতে পারতেছো সেটা আবার ওটার মতো এরকম একটু মোটা হয়নি, কিন্তু আলহামদুলিল্লাহ গাছ বাড়তেছে। তো এখানে একটু সকালে ছায়াটা পড়ে, সকালে রোদ্রের আলোটা একটু কম পড়ে আমার এই পাশটায়, যেহেতু এখন গাছগুলো উপরের দিকে উঠতেছে, এখন ইনশাল্লাহ রোদ পাবে। কিন্তু টবের মাটিতে একটু রোদ্দুরটা কম আসে, যার কারণে গাছগুলো একটু এখানে স্বাস্থ্য মোটা কম হয়েছে। মোটা কম হওয়ার কারণে কিন্তু গাছ আল্লাহর রহমতে বাড়তেছে, গাছ বাড়া নিয়ে কোনো সমস্যা নেই। তো এইগুলো তোমাদের সাথে শেয়ার করব। গাছ যেহেতু বাড়তেছে, ইনশাল্লাহ গাছ বড় হলে রোদ পালে তখন আর কোনো সমস্যা হবে না। যে সিক্রেট খাবারটা আমি দিছি ইনশাল্লাহ সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কি খাবারটা আমি দিছি, দেওয়ার পরে আমার টমেটো গাছের গ্রোথ মাশাল্লাহ কেমন হয়েছে। তো এগুলো শুধু টমেটো গাছে না, যে কোনো গাছেই দেওয়া যাবে ইনশাল্লাহ আশা করি। তো চাইলে তোমরাও দিতে পারবা যখন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কারা কারা দেখতে চাও, জানতে চাও কমেন্ট করে জানাবা, তাদের জন্য অবশ্যই আমি চেষ্টা করবো একটা ভিডিও করার জন্য। তো যাই হোক, আজকে টুকটাক আমার সবগুলা গাছেরই একটু দেখালাম তোমাদেরকে। তো অনেকে হয়তো ভাবতেছো আপু এখনও কেন সিম গাছ দেখাইতেছে না, সিম গাছের থাম্বনেল দিল। তো অবশ্যই দেখাবো, কথাই আছে কষ্টের ফল মিষ্টি হয়। তো যাই হোক, এই যে এসে পড়লাম সিম গাছের মধ্যে। তো সিম গাছও অবশ্য দুই দিন যেহেতু বাসায় ছিলাম না, অন্য একজনকে বলেছিলাম পানি দেওয়ার জন্য, তো একটু পানিটা কম দিছে হয়তো বা, আমার কিছু ফুল আমার ঝরে গেছে। তো যাই হোক, ইনশাআল্লাহ কপালে যা রাখছে তাই হবে, যতটুকু রিজিকে আছে। তো এরকম কিছু কিছু সিম আমার তোলার মতো হয়ে গেছে। আর এই যে যে সিমগুলো এখন দেখতে পারতাছো, সেই সিমগুলো কিন্তু আমি গত শুক্রবারে তোমাদের সাথে ভিডিও করে শনিবার আমি একটা ভিডিও আপলোড করছি সিম গাছের। তো আজকে শুক্রবার ভিডিও করার পরে শনিবার, রবিবার, আজকে সোমবার, আজকে মঙ্গলবার তোমাদের কাছে আমি আরেকটা ভিডিও সিম গাছের দেখাইতেছি। তো মাঝখানে তিনটা দিন, এই তিনটা দিনে আমার সিমগুলো আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে, দেখতেই পারতেছো। 3 দিন আগেও কিন্তু আমার গাছের সিমগুলো এত বড় ছিল না। তোমরা কষ্ট করে একটু পিছনের ভিডিওটা দেখে নিও।
তো আজ দেখলেই বুঝতে পারবা যে আমার সিমগুলা কি আসলে কি কতটুকু পরিমাণ বড় হয়েছে। তো এই যে দেখতে পারতেছো আমার সিমগুলা বড় হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো দেখতে পারতাছো, তো আল্লাহ রিজিকে যতটুকু রাখছে অতটুকু অবশ্যই আমি পাবো, সেটা আমার থেকে কেউ নিতে পারবে না। তো আমার এখানে দুই রকমের সিম, এই যে এটা আমার আরেক জাতের সিম, তো এটা হচ্ছে সাদা ফুল থেকে যেটা হয়। তো যাই হোক, যে খাবারটা আমি দেখাইছিলাম, যে খাবারটা আমি দিয়ে এরকম সফলতা পাইছি, সেই সিক্রেট খাবারটা অবশ্য তোমাদের সাথে আবার শেয়ার করি। যদিও এটা সিক্রেট না, এটা আমরা যারা বাগান করি, হ্যাঁ, অনেক 100-র মধ্যে প্রায় 80% লোকই আমরা এটা জানি যে এটা কী খাবার। তো গত পর্ব তোমাদেরকে বলে দিছি, আমি প্রায় পিছনে সবগুলো ভিডিওতে বলছি, আজকেও আবার একটু বলে দেই যারা নতুন বন্ধু আছো। এটা হচ্ছে কিচেন কম্পোস্টের তরল জৈব সার। তো এটার মধ্যে মাছের কাঁটাটা ছাড়া আমি অলরেডি যা আমার কিচেনের আছে, অবশ্যই ডিমের খোসাটা আমি দেই নেই, তোমরা চাইলে দিতে পারো। তো ডিমের খোসাটা আমি এখানে দেই নেই। তো এখানে একটু সরিষার খোল দিছি, আর রান্নাঘরের যত কিচেন আছে, কিচেন কম্পোস্ট আছে, তরকারির খোসা সবগুলো আমি একসাথে ভিজিয়ে রাখছি। তো ভিজিয়ে রাখি আর আমি পানি দিই। তবে এই সারটা আজকে আর আমি বেশি রাখবো না, আজকে আমি যতটুকু পারি গাছে দিয়ে শেষ করব। তারপরে আর একটু পানি দিয়ে রাখবো, ওইটা আরেকদিন দিয়ে শেষ করে দেবো। এই খাবারটার মধ্যে আর বেশি আমি পানি দিব না। তারপরে নতুন করে আবার আমি তরকারির খোসা হোক যাই হোক, এটা আবার নতুন করে আমি ভিজিয়ে রাখবো, ভিজিয়ে আবার দিয়ে দেবো। তো যেহেতু এটা আমার অনেক দিন হয়ে গেছে, প্রায় 20 দিনের উপরে হয়ে গেছে, এটা এখন আর রাখবো না। তো এটা আমি আজকে গাছে তোমাদের সাথে যতটুকু শেয়ার করি করতেছি, অফ ক্যামেরায় আমি সবগুলো গাছে দিয়ে নেব। দিয়ে তারপরে হচ্ছে যে আমি নতুন করে আবার এখানে পানি মিশিয়ে এটা আমি রেখে দেবো। তো এইভাবে করে তোমরাও চাইলে দিয়ে দিতে পারো। আর ভাই আমার খাবার একটাই রে ভাই, আমি এর চাইতে বেশি কোনো খাবার দিই না, সত্যি কথা, তোমরা বিশ্বাস করো কিনা জানি না, আপুর কথা বিশ্বাস করো, আপু এর চাইতে বেশি কিছু করি না। আর একটু সরিষার খোলটার কথা তোমাদেরকে আমি সাজেস্ট করি, যারা দিতে পারো তারা দিয়ে নিবা। তো আপুর ভিডিও যদি তোমাদের ভালো লাগে, আর আমার গাছ দেখে যদি কারো উৎসাহ জাগে, কারো মনে খুশি লাগে, যদি কেউ একটু উপকার পেয়ে থাকো, তাহলে আপুর ভিডিও যারা subscribe করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করো নাই, যাদের ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে আপুর চ্যানেলটা subscribe করে নিবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আর যারা নতুন বন্ধু আছো তারা subscribe করে নিবা। তো যাই হোক, দেখতে থাকো, দেখতে দেখতে অবশ্যই ইনশাল্লাহ একদিন ভালো লাগবে। যদি কোনো উপকারে হয় তোমাদের, আপু যা অ্যাপ্লাই করে যদি তোমরাও তা অ্যাপ্লাই করো, ইনশাল্লাহ আশা করি হবে, হবে না যে তা না। হয়তো সবাই সব কিছু শুরুতে পারে না, আমিও এখনও বলি, আমি এখনও পারি না সব কিছু, আমার চাইতে অনেকে অনেক ভালো পারে। তো আমিও সবারগুলো দেখি, আমি যে বলবো যে না আমি নিজেই থেকে সব কিছু করে আসলে কিন্তু তা না, এটা কিন্তু সত্যি না। আমিও অনেকের ভিডিও দেখি, দেখে আমি কিছু অ্যাপ্লাই কাছে করি, করার পরে তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করি। যেমন এই যে টমেটো গাছটার মধ্যে আমি যে খাবারটা অ্যাপ্লাই করছি 4 দিন আগে, গত শুক্রবারে, তো এটা আমি তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।